জুবিন মামলায় অত্যন্ত নিখুঁতভাবে কাজ করছে এসআইটি। 10ই ডিসেম্বরের মধ্যেই জমা পড়বে চার্জশিট। সাহসী ও মেধাসম্পন্ন তদন্তের প্রতিফলন দেখা যাবে চার্জশিটে। ফের একবার স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
SITয়ে সুন্দৰভাৱে কাম কৰি আছে আৰু SITয়ে ডিচেম্বৰ মাহৰ 10 তাৰিখৰ আগতেই গুৱাহাটীৰ আদালতত চাৰ্জশ্বীট দাখিল কৰিব। আৰু যেনেকে আমি ফাৰ্ষ্ট ইনফৰমেশ্যন ৰিপৰ্ট বা FIRত এটা হত্যাৰ ধাৰা সন্নিৱিষ্ট কৰা হৈছিলে, তেনেকৈয়ে মই বিশ্বাস কৰোঁ SITয়ে চূড়ান্ত অভিযোগনামা দাখিল কৰাৰ সময়তো তেওঁলোকে নিজৰ সাহসী আৰু মেধাসম্পন্ন তদন্তৰ ফলশ্ৰুতিৰে এখন সুন্দৰ অভিযোগনামা দাখিল কৰিব।
জুবিন মামলার তদন্ত সঠিক পথে এগোচ্ছে না বলে এতদিন যারা দাবি করে আসছিলেন, এখন কেন বিচার বিভাগীয় তদন্ত কমিশনের সামনে এফিডেভিট দিচ্ছেন না তারা? এই প্রশ্ন তুলে মুখ্যমন্ত্রীর দাবি,
ছ'চিয়েল মিডিয়াত কিমান থিয়ৰি দিলে, অমুকে ফেশ্বন শ্ব'ত অংশগ্ৰহণ কৰিছিলে, ৰাজ্য চৰকাৰে এনেকে সহায় কৰিছিলে, তেনেকে কৰিছিলে। এতিয়াতো জুডিচিয়েল কমিশ্যনত অভিযোগনামা দাখিল কৰিব পাৰে। যিসকলে ফেচবুক, ইনষ্টাগ্ৰামত ইমান দিনে দপদপাই আছিলে, তেওঁলোকে এতিয়া অন এফিডেভিট, শপতনামাৰ জৰিয়তে জুডিচিয়েল কমিশ্যনত এই কথাবোৰ নকয় কিয়?
এদিকে জুবিনকে নিয়ে তার ভালোবাসার কথা জানাতে ভোলেননি বিশ্বকাপ জয়ী ভারতীয় মহিলা দলের অন্যতম সদস্য বোকাখাতের উমা ছেত্রীও। খুব বড় মাপের মানুষ ছিলেন জুবিন। রাজনীতি পছন্দ করতেন না জুবিন। সবার কথা ভাবতেন, সবাইকে সাহায্য করতেন জুবিন। সবার মতো আমিও চাই জুবিনের ন্যায়।
অবভিয়াছলি ইমান ডাঙৰ মানুহ, যোনে চবক হেল্প কৰিছিলে, ইমান ভাল, চবৰ কাৰণে ভাবে, যোনে একো পলিটিক্সত নাই, চবৰ কাৰণে ভাল ভাবে। তো অবভিয়াছলি ময়ো বিচাৰোঁ যে তেওঁ ন্যায় পাওক। নাই, মই লগ কেতিয়াও পোৱা নাই তেওঁক আৰু লাষ্টতো লগ পাব নাপালোঁ, সেইটো কাৰণে বহুত দুখ লাগে। চায়দ মই যদি লগ পোৱা হ'লে বহুত ভাল লাগিলে হয়, এনেকুৱা ভাবোঁ কেতিয়াবা।
জুবিনের রহস্য মৃত্যুর পর অঝরে কেঁদেছিলেন আইপিএল ক্রিকেটার রিয়ান পরাগ ও অ্যাথলিট হিমা দাস। জুবিনকে পাননি বলে শেষ বেলায়ও জুবিনকে শ্রদ্ধা জানাতে পারেননি বলে আক্ষেপ রয়েছে উমার। শিল্প সঙ্গীত জগতের সঙ্গে জড়িয়ে থাকা জুবিনের যে অসমের ক্রীড়া মহলেও ব্যাপক প্রভাব ছিল, হিমা উমারা তার জলজ্যান্ত উদাহরণ। Bureau report, NKTV Bangla.